ছাত্রদের ভিতর ড্রেস পরে ঢুকে গেছে।
যত যত পারেন ঢোকায় দেন।
মাইলস্টোনের প্রাইমারি সেকশনে বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত নিহত হয়েছেন একত্রিশ জন এবং আহত হয়েছেন একশো পঁয়ষট্টি জন। তবে দুর্ঘটনা ঘটার ঘণ্টাখানেকের মাঝেই মাইলস্টোনের কলেজ সেকশনের ছাত্রদেরকে উস্কানি ও ভুল তথ্য দিয়ে উদ্ধারকারী এবং রাষ্ট্রের বিপক্ষে খেপিয়ে তোলে রাজনীতি স্থগিত হওয়া দল আওয়ামী লীগ। এই কঠিন পরিস্থিতিতে সকলে অত্যন্ত নাজুক অবস্থায় থাকে, তাই যে কোনো ধরনের গুজব খুব সহজেই প্রতিষ্ঠিত করা যায়। সেই সুযোগে মাইলস্টোনের ফুলের মতো শিশুদের লাশের সংখ্যা নিয়ে গুজবের রাজনীতি করেছে আওয়ামী লীগ। ব্যাপারটা পরিষ্কার হয়ে যায় মাইলস্টোনের প্রাইমারি সেকশনের শিক্ষিকা পূর্ণিমা দাসের এক ফেসবুক পোস্টে। ভুল তথ্য ছড়াতে মানা করে পূর্ণিমা দাস তার ফেসবুক পোস্টে লিখেছেন, আমি মাইলস্টোনের হায়দার আলী ভবনের একজন শিক্ষিকা। আপনাদেরকে দুহাত জোর করে বলছি, ভুল তথ্য ছড়াবেন না। আমিও আগুনের মধ্যে আটকা পড়েছিলাম, আমার চেয়ে বেশি আপনারা ফেসবুকবাসী জানবেন না, তাই না? স্কুল ছুটি হয় দুপুর একটায়। আমি ঠিক তার এক থেকে দু মিনিটের মাঝে স্কাই সেকশনে ঢুকি, দেখি ওখানে শুধু একটা বাচ্চা দাঁড়ানো, কেউ ছিল না, সবাই চলে গিয়েছিল। আপনারা জানেন না ছুটির সময় হলে বাচ্চারা তিন চার মিনিট আগে থেকেই কিভাবে ব্যাগ কাঁধে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে বাসায় যাওয়ার জন্য। আমি চলে আসার পর অভিভাবক আসেনি বলে আবার স্কাই সেকশনে কিছু বাচ্চা ঢুকেছিল, তাদেরকেও আমাদের আরেকজন টিচার ক্লাস থেকে নিয়ে অন্য সেকশনে বসায়। এরপরে আবারও পাঁচ ছজন এসে ঢুকেছিল, তাদেরকেই আমরা চিরতরে হারিয়ে ফেলেছি। বা যারা করিডোরে দোলনায় খেলছিল বা সিঁড়ি ঘরে ছোটাছুটি করছিল বা ওই মুহূর্তে ওই জায়গায় কাকতালীয়ভাবে ছিল। ক্লাউড সেকশনে বাচ্চার সংখ্যা ছিল আট থেকে দশ জন। আমার ধারণা মাহরিন মিস, মাসুকা মিস ও মাহফুজা মিস ওখান থেকে বাচ্চা বের করার চেষ্টা করছিল। বাচ্চাদের বের করতে করতে নিজেরা ঝলসে যায়, যার মাঝে মেহরিন মিস ও মাসুকা মিসকে আমরা হারিয়ে ফেলেছি। মাহফুজা মিসের অবস্থা এখন গুরুতর, উনি লাইফ সাপোর্টে আছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন। ক্লাউডের পাশের রুম মায়া, এখানে কিছু বাচ্চা ইনজোর্ড, তবে মারা যায়নি। মায়ার পাশে দোয়েল, এ ক্লাসের একটা বাচ্চা আর নেই। দোয়েলের পাশে টিউবরোজ এবং ওয়াটার লিলি, এখানেও সবাই সেফ আছে। দ্বিতীয় তলায় বাচ্চাদেরও ওই একই ঘটনা, দুইটা ক্লাসরুম ও একটা টিচার্স রুম পড়েছে, ওখানেও পনেরো বিশ জন ছিল। হায়দার আলী ভবনের মুখে দোলনায় এবং করিডোরে হাঁটাহাঁটি করা বাচ্চার সংখ্যা এভাবে বলতে পারা যায় না, অনুমানও করা কঠিন। তার মধ্যে অনেকের শরীর পুড়ে ছাই হয়ে গেছে, যে লাশগুলো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এর মধ্যে আছে ওখানকার আয়ারাও, এখান থেকেই বেশিরভাগ আহত। আহতদের সংখ্যাও ঠিকমতো বলা যায় না, তাই দয়া করে আর ভুল তথ্য ছড়াবেন না। আপনারা যত মৃত সংখ্যা বলছেন সেটা একেবারেই সম্ভব না। তার মধ্যে আমরা যারা দুই কর্নারে ছিলাম তারা তো অক্ষত অবস্থায় ফিরেছি। আর লাশ গুম করার কথা যারা বললেন, আপনাদের কতখানি মাথায় সমস্যা আমার জানা নেই। কারণ একটা বাচ্চা যাকে আমরা বাঁচাতে পারিনি, তার লাশটা তো অন্তত আমরা তার বাবা মায়ের কাছে পৌঁছানোর সর্বাত্মক চেষ্টা করব, তাই না? আমরা টিচার, রাজনীতিবিদ নই।
আপনাদের কোনো ধারণা নেই এই শিক্ষক শিক্ষিকাগুলো কিভাবে বাচ্চাদেরকে সারাদিন আগলে রাখে। ছুটি হওয়ার সময় মাহরিন মিস গেটের সামনে দাঁড়িয়ে থেকে প্রতিদিন বাচ্চাদেরকে অভিভাবকের হাতে বুঝিয়ে দেন। যতক্ষণ একটা বাচ্চারও অভিভাবক থাকে উনি গেট থেকে নড়তেন না। তাই হাত জোর করে বলছি, ভুল তথ্য ছড়াবেন না, মানুষের ইমোশন নিয়ে খেলবেন না। নিহত সংখ্যা সামনে এমনি বাড়বে, আপনাদের বাড়াতে হবে না। আসেন আমরা প্রার্থনা করি প্রতিটা ফুলের জন্য যারা অকালে ঝরে গেল। আমাদের শিক্ষক শিক্ষিকা স্টাফ আর ছোট ছোট বাচ্চাগুলোর জন্য আসেন আজ আমরা প্রার্থনা করি। Navid Hasan, Sonali news.